আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 2027 সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হবে বলছে বিএনপি। এরপর জানিয়ে দিব, হিন্দুদের জন্য চাকরি নিষিদ্ধ সংক্রান্ত ভারতের গণমাধ্যমের দাবি নাকচ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। এদিকে সাবেক ডিএমপি কমিশনারের ৩,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ প্রত্যাহার। এরপর জানিয়ে দিব, যুবদল নেতা হত্যায় জড়িত নয় শিবির। আরও জানিয়ে দিব, বিভেদ নয়, গড়তে হবে ঐক্যের বাংলাদেশ। সর্বশেষ জানিয়ে দিব, ৪৩তম বিসিএসে বাদ পড়াদের নিয়ে যা জানালো মন্ত্রণালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ২০২৭ সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট হবে বলছে বিএনপি। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাটের কারণে ২০২৭ সালের পর দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট তৈরি হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বৃহস্পতিবার ২ জানুয়ারি গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে বাংলাদেশের মানুষকে সর্বশান্ত করে দিয়েছে আওয়ামী লীগ। ২০২৭ সালের পর থেকে এদেশে ভয়াবহ একটা এক্সচেঞ্জ ক্রাইসিস তৈরি হবে, যার মূল কারণ হল বিদ্যুৎ। দুর্নীতি আর লুটপাট করতে আওয়ামী লীগ বিদ্যুৎ ও জ্বালানি কৃত্রিম সংকট তৈরি করেছিল উল্লেখ করে তিনি বলেন, শুধু ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী লীগ। বিদ্যুৎ খাতকে তারা একটি ব্যবসার খাত বানিয়ে ফেলেছিল। তারা বুঝতে পেরেছিল কোনো হিসাব না দিয়ে এই খাত থেকে কুইক মানি বানানো যায়। হিন্দুদের জন্য চাকরি নিষিদ্ধ সংক্রান্ত ভারতের গণমাধ্যমের দাবি নাকচ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সরকারি চাকরিতে বাংলাদেশ সরকার হিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করেছে বলে টাইমস আলজেব্রার এক্স হ্যান্ডেল অ্যাকাউন্টে একটি পোস্টে দাবি করা হয়েছে। তবে তাদের এ দাবি নাকচ করে দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, এটি সম্পূর্ণ মিথ্যা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর যাচাইকৃত ফেসবুক অ্যাকাউন্টে সিএ প্রেস উইং ফ্যাক্টস এ বৃহস্পতিবার ২ জানুয়ারি পোস্ট করা একটি বিবৃতিতে বলেছে, এক্সের এই পোস্টে করা দাবি সম্পূর্ণ মিথ্যা। এতে বলা হয়, বাংলাদেশ সরকার ধর্মের ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করে না। বিবৃতিতে বলা হয়, পোস্টে উল্লিখিত স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টার উদ্ধৃতিটিও মিথ্যা।
সাবেক ডিএমপি কমিশনারের ৩,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ প্রত্যাহার। পুলিশের অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি ও সাবেক ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুকের বিরুদ্ধে দুদকে ৩,০০০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতন হলে তার বিরুদ্ধে ৫ জন নাগরিক এ অভিযোগ এনে তদন্তের আবেদন করেন দুদকে। কিন্তু কোটি টাকার বিনিময়ে ওই আবেদনটি প্রত্যাহার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, সাবেক ডিএমপি কমিশনার গোলাম ফারুকের বিরুদ্ধে গত ২৮ জুলাই ৩,০০০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ করা হয়। ৫ জন ব্যক্তি যৌথ স্বাক্ষরে এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশনে তদন্তের আবেদন করেন। লিখিত অভিযোগে বলা হয়, খন্দকার গোলাম ফারুক চাকরি জীবনে ক্ষমতার প্রভাব খাটিয়ে অবৈধভাবে সারা দেশ থেকে প্রায় ৩,০০০ কোটি টাকা হাতিয়ে নেন। তিনি বাংলাদেশের নাগরিক। একই সঙ্গে তিনি আমেরিকান গ্রিন কার্ডধারী। গোলাম ফারুক নিকট স্বজনদের মাধ্যমে অবৈধভাবে অর্জিত প্রায় ২,৫০০ কোটি টাকা আমেরিকায় পাচার করেন। এছাড়া দেশের বিভিন্ন স্থানে প্রায় ৫০০ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ ও নগদ অর্থ রয়েছে। যুবদল নেতা হত্যায় জড়িত নয় শিবির। বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসীদের হামলায় এক যুবদল কর্মী নিহত হওয়ার ঘটনায় উদ্দেশ্যমূলকভাবে ছাত্র শিবিরকে জড়ানো এবং ছাত্র শিবিরের উপজেলা শাখার সভাপতি হাফেজ রাকিব হাসানের ওপর হামলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার ২ জানুয়ারি এক যৌথ প্রতিবাদ বার্তায় ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম এসব কথা বলেন। তারা বলেন, আমরা গভীরভাবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বরগুনার পাথরঘাটায় যুবদল নেতা হত্যার ঘটনায় একটি মহল উদ্দেশ্যমূলকভাবে ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। মিডিয়া ও স্থায়ী বিএনপি নেতার ভাষ্যমতে, যুবদল নেতার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসী। এ ঘটনার সঙ্গে ছাত্র শিবির বা তার নেতাকর্মীদের দূরতম কোনো সম্পর্ক নেই, অথচ রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এবং প্রকৃত অপরাধীদের আড়াল করতে পরিকল্পিতভাবে ছাত্র শিবিরকে এ ঘটনায় জড়ানোর ষড়যন্ত্র করা হচ্ছে। তারা আরও বলেন, আমরা উদ্বিগ্ন যে এই মিথ্যা অভিযোগের জের ধরে একদল সন্ত্রাসী ছাত্র শিবির পাথরঘাটা উপজেলা শাখার সভাপতি হাফেজ রাকিব হাসান ও তার পরিবারের ওপর নির্মম হামলা চালিয়েছে। এটা দিবালোকের মতো স্পষ্ট যে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে রাকিব হাসানের ওপর হামলা করা হয়, যা অত্যন্ত ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত। হামলায় তিনি গুরুতর আহত হন এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
বিভেদ নয়, গড়তে হবে ঐক্যের বাংলাদেশ। রাজনৈতিক নানা ঘটনা প্রবাহে 2024 সালটি ছিল আলোচিত। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। নানামুখী সংস্কার ও নির্বাচন নিয়ে ব্যস্ত সময় পার করেছে অন্তর্বর্তী সরকার। নতুন রাজনৈতিক দল গঠনের পথে তরুণরা। দেশে বিরাজ করছে নানামুখী সংকট, আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল মানুষ, ব্যবসা বাণিজ্যে স্থবিরতা, পোশাক শিল্পে চলছে অস্থিরতা, দাবি দাওয়া নিয়ে রাজপথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এমন বাস্তবতায় 1 জানুয়ারি বসুন্ধরা সিটি কনফারেন্স হলে নতুন বছরের প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে বাংলাদেশ প্রতিদিন। উপস্থিত বক্তারা তুলে ধরেছেন তাদের প্রত্যাশা। প্রতিবেদন তৈরি করেছেন শামীম আহমেদ হাসান ইমন, শরীফুল ইসলাম সীমান্ত ও আবির আবদুল্লাহ। 43তম বিসিএসে বাদ পড়াদের নিয়ে যা জানালো মন্ত্রণালয়। 43তম বিসিএস থেকে 227 জন গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে এবং 40 জন স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত থাকার জন্য বাদ পড়েছেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। বৃহস্পতিবার 2 ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নবনিয়োগ শাখার সিনিয়র সহকারী সচিব উজ্জ্বল হোসেনের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, 43তম বিসিএস পরীক্ষায় গত জানুয়ারি মাসে 2163 প্রার্থীর নিয়োগের সুপারিশ করেছিল সরকারি কর্ম কমিশন। পরে গত 15ই অক্টোবর পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও জেলা প্রশাসকদের দেওয়া তথ্যের ভিত্তিতে 59 জনকে এবং স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত থাকায় 40 জনকে বাদ দিয়ে 2064 জনকে নিয়োগের সুপারিশ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন জারির পর এ নিয়োগের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন আসে বলে জানিয়েছে মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সমালোচনা এড়াতে ক্লিন ইমেজ প্রার্থী নির্ধারণে এবং সরকারি নিয়োগ প্রক্রিয়ায় আস্থা ও বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা করতে আগে সুপারিশকৃত 2163 প্রার্থীর বিষয়ে গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর মাধ্যমে আবার যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, এনএসআই ও ডিজিএফআই এর প্রতিবেদনে 227 প্রার্থীর বিষয়ে বিরূপ মন্তব্য পাওয়া যায়। এ কারণে তাদের সাময়িকভাবে নিয়োগের জন্য অনুপযুক্ত বিবেচনা করা হয় এবং তাদের বিষয়ে অধিকতর যাচাই বাছাই ও খোঁজ খবর নেওয়ার সিদ্ধান্ত হয়।